গরম গরম করিস নে রে, গরম কি তোর একার? এই তো তোকে সুযোগ দিলেম, যা করেছিস দেখার। আরেকটু তুই জঙ্গল কাট, আবার বোঝা পুকুর, আমি ভালোবেসে দেব আটচল্লিশ দুপুর। আবারও হোক নতুন সড়ক বনের গাছ কেটে, ঊনপঞ্চাশ তখন আমি দেব আবার বেটে। এসি চালা প্রাণপণে করতে ঠান্ডা হাওয়া, পঞ্চাশ তো তখন হবে তোদের পরম পাওয়া। একে একে একান্ন বাহান্ন আরও বেশি, নদীগুলো হবে তখন হঠাৎ মুক্তকেশী। বইবে নিজের খাত ছাড়িয়ে ভাসবে শহর গ্রাম। রাখছি আমি করে তোদের সভ্যতায় প্রণাম। একদম শেষ গলবে যখন হিমবাহের জল, জল জল জল, তখন শুধুই জল এবং জল। মনু নোয়া নৌকো নিয়ে আসবে না কেউ, শোন শেষে সেদিন কেমন হবে এখন প্রহর গুন। কি করবি, বাঁচবি কোথায়? প্রশ্ন না ছ্যাবলামি, ভাসান হবে তোদের, আর তাসায় নাচবো আমি।